আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আবার আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা যাচ্ছি আরেকটি জায়গায়, সুন্দর একটি জায়গায়। আজকের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আজ আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে আমরা ব্রুসেলসের বাইরে যাচ্ছি। তো ট্রেনে যাব, যার কারণে আমি এখন স্টেশনে যাচ্ছি ট্রেনে। আর অবশ্যই আমার সাথে থাকবেন, আপনাদের সাথে আমি পুরোটা ভিডিও শেয়ার করবো। কোথায় গেলাম, কী করলাম, সবই আপনাদের সাথে এই ভিডিওতে দেখবেন। স্টেশনের ভিতর আমরা স্টেশনের ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে। আর এই তো এটা হচ্ছে স্টেশন। এখন বাজে সকাল সাড়ে নয়টার উপরে হয়ে গেছে। কত মানুষ দেখুন। আর এই তো স্টেশনের ভিতরেই অনেক মানুষ, আমার পিছনে দেখতে পাচ্ছেন। তারপরে এখন সকাল টাইম অনেক কম, আস্তে আস্তে আরো অনেক মানুষ বেড়ে যায়। আর আমরা ট্রেনে যাব, সকালে ট্রেনেই ধরতেছি, কারণ এখান থেকে যেতে যেতে প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিট লাগবে। সারাদিন ঘুরে ঘুরে আসতে আসতে প্রায় ছয়টার মতো হয়ে যাবে আমাদের। এখানে সকাল বের হলাম। এই ইউরোস্টারে ইউরোস্টারে আরে क्या है যাতে যাতে একদম। এই তো আমরা ট্রেনে উঠতেছি এখন। মিল গই। এই তো আমরা ট্রেনে উঠছি,
Rose chez moi.
জানি না এখন কতক্ষণ লাগবে, ট্রেন ছাড়তে ছেড়ে দিবে অবশ্যই। আর এই যে আমাদের গ্রুপ।
তো আমরা ট্রেন থেকে নামতেছি এখন, এই মাত্র এসে পৌঁছালাম। যে আমাদের ট্রেন ছিল, মাত্র এসে নেমেছি। অনেক মানুষ দেখুন। এই তো আমরা মাত্র স্টেশনে এসে নামছি, এখন বের হব। বের হয়ে দেখা যাক কি দেখতে পাই আমরা। আর অনেক মানুষ স্টেশনে।
में डालने तक अगर मैं भी ना साइकिल आती।
तो तो हाथ में लेकर जाना पड़ता है। এই তো বুকের আমরা স্টেশন থেকে বের হয়েছি মাত্র। আর আজকের দিনটা অনেক সুন্দর। এই যে স্টুডেন্ট, এটা হচ্ছে স্টেশন, এটা হচ্ছে স্টেশন। আর স্টেশন থেকে আমরা বের হয়েছি।
उधर ही सांस देखा साथ में तो
হ্যাঁ, পেদল জানা পড়েগা। আমরা যাব সেন্টারে যাব। এই তো তাদের সাথে সাথে আমরাও যাই। এখানে একটা পানির জন্য এদিকে দেখুন অনেক সুন্দর একটা লেক পাড়া আছে ওখানে। আহ এখানে যে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। प्रॉब्लम है कि लोग नहीं ज्यादा होती।
ये मुश्किल तो यही लिया ना।
এটা একটু রেস্টুরেন্ট অনেক সুন্দর। আর এখানের এই গ্রামের বাড়িঘরগুলো আমার অনেক ভালো লাগে, কিন্তু হচ্ছে কি মানুষ থাকে না বেশি, যার কারণে মানে থাকার ইচ্ছা হয় না এগুলোতে। মানুষ নেই, ট্রান্সপোর্টের তেমন একটা সুযোগ সুবিধা থাকে না। না হলে তো এখানের মানে বাড়িগুলার ভাড়াও অনেক কম থাকে, অনেক সুন্দর সুন্দর বাড়ি থাকে এখানে, ভিলা বাড়িগুলা থাকে, অনেক ভাড়া কম থাকে এখানে। এটা এগুলাতে আসলে নিজস্ব গাড়ি টাড়ি থাকলে এগুলাতে আপনি থাকতে পারেন।
দেখুন, এই দেখুন বাড়ির মাঝখান দিয়ে একটা লেক গেছে, অনেক সুন্দর লাগছে দেখছেন বাড়িটা। হ্যাঁ, এরকম বাড়িগুলো অনেক ভালো লাগে, সামনে লেক, একটা ব্যালকনি। ব্রুসেলসের বাইরে অনেক কম থাকে বাসা ভাড়াগুলো। হ্যাঁ, আর এই যে অচেনা একটা শহরে আসছি, কোথায় যাই না যাই সেটা জানি না, আমরা হাঁটতেই আছি। আর ওরা আমাদের সাথে আরো দুইজন দেখুন, এরা শুধু ফটো তুলতেই আছে।
लुलु आ रहा है लुलु।
লুলু ফাঁসি হয়ে গেছে।
Aujourd'hui pas facile, pas pas fatigué, tu vois. On a resté toute la journée au Bruges.
ট্রেনে আসতে আসতে আমাদের প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট লাগছে।
Et puis après, on a parti à la maison.
আর এখানে আসলাম, কোনো ট্রান্সপোর্টই নেই এখানে, বাস টাস কিছুই দেখতেছি না।
Toujours à la maison, pas bien, tu vois.
সেন্টারে যাচ্ছি আমরা, কিছু গিয়ে দেখবো কি দেখা যায় সেন্টারে।
Toujours jouer aussi. Pas bien pour les
আমি অবশ্যই ইয়েতে দেখেছি ফটোতে, অনেক সুন্দর ফুল, শুধু ফুল আর ফুল। এখন যাই আমরা গিয়ে দেখি কি দেখা যায়।
On a pris à boire, on a marché, on a mangé.
আর আপনারা আমার সাথেই থাকুন, আপনাদের সাথেও শেয়ার করব কি দেখলাম সারাদিন, কি করলাম, ঘুরলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
Tu vois.
बेल्जियम का वेदर का कोई ठीक नहीं है। हम्म ওই
तो यानी हमें इसलिए दीजिए और मुझे बीस साल हो गए ब्रुसेल रहते।
হ্যাঁ, আমরা এখানে যাবো এখন।
वो तो
হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা মিউজিয়াম, কিন্তু এখানে টিকিট করে ঢুকতে হয়। এই যে অনেক সুন্দর, এটার ভিতর দেখেছিলাম, দেখুন মিউজিয়ামটা অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর মিউজিয়ামটা। এদিকে দেখুন চারিদিকে রাস্তা, ওই লাগতেছে ভুতুড়ের মতো।
অনেক বাতাস দিতেছে, অনেক ভালো লাগতেছে। কোন দিক দিয়ে বের হয়েছে সেই জানি না। যে এখানে ছোটখাটো সবগুলো মার্কেট এই সাইডে, ছোট একটা পার্ক এখানে, অনেক মানুষ। এই যে এখানে মনে হয় পানি খাওয়ার ব্যবস্থা করে দিছে ওরা, অনেক সুন্দর লাগতেছে। একটা এখানে ছোটখাটো চকলেটের এই যে সবগুলো হয় এগুলোই। আর আমরা তখন এটার ভিতরে ছিলাম। এটা হচ্ছে মিউজিয়াম, অনেক সুন্দর দেখতে। ভিতরে যাইনি অবশ্যই, আমরা বাইরে থেকেই দেখেছি এটা। আর এই যে এখানে ঘোড়ার গাড়ি দিয়ে মানুষকে ঘুরিয়ে দেখাচ্ছে এগুলো, শুধু ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরছে মানুষ। অনেক টুরিস্ট এখানে দেখুন। পানির উপরে রেস্টুরেন্ট, মানুষ বসে আছে, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখুন যে পানির উপরে বাড়িগুলো। আর এই যে দেখুন, আর এখানে যে স্কুলের স্টুডেন্টদের নিয়ে আসছে, আর সেখানে বোঝাচ্ছে ওদের কিভাবে কি করতে হবে। আর এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল, এই যে দেখুন একটা যাচ্ছে একটা আসতেছে, মাশাআল্লাহ। সে অনেক সুন্দর, চারদিকে ফুল আর মাঝখানে লেকের মতো, আর বোটে মানুষ চড়তেছে দেখুন। পিছে তো দেখো।
আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট পাশে, আর অনেক মানুষ। क्या इसमें क्या है? এই তো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে মানুষ খাওয়া দাওয়া করছে। এখানে হচ্ছে ছোট ছোট দোকানগুলো। তাইদের একটা মূর্তি, হচ্ছে রেস্টুরেন্ট। এখানে এই যে ছোট ছোট দোকানগুলো, এখানে খাওয়ার জন্য লোক লাইন ধরে আছে। हम लोग भी उधर आकर खाना खा लूंगी।
मैंने याद
इधर हाँ, এই দেখুন, এটা মনে হয় চার্চ, এটা হচ্ছে চার্চ তাদের।
Pues, pues no nos espera. Vamos a hacer de todo en el tiempo libre.
এ হচ্ছে মিউজিয়াম, যে দেখুন টিকিট করতে হয়। এদিকে রেস্টুরেন্ট, অনেক দাম এখানে টিকিটের ইয়ে দিয়ে। দেখুন পানির উপর মানুষ বসে আছে, পানির উপর এই যে বোটে বসে বোটিং করবে। অনেক সময় যেদিকে মানুষ বোটিং করতেছে। এই তো আমরা সেন্টারে আসছি, আর দেখুন কত সুন্দর করে বিল্ডিংগুলো সাজিয়েছে এখানে। তো অনেক মানুষ, প্রচুর মানুষ।
এটা হচ্ছে সেন্টার, আর সেন্টারের বাড়িগুলো দেখুন কত সুন্দর। দেখুন দেখুন অনেক সুন্দর একটা গাড়ি। দেখুন কত বড় একটা ঘড়ির ইয়ে। ঘরগুলো দেখুন কত সুন্দর। এই তো আমরা সেন্টারে এসে পৌঁছেছি, আর দেখুন কত সুন্দর সেন্টারটা, অনেক সুন্দর সেন্টারটা, অনেক সুন্দর লাগতেছে। আমি मैं आपको ढूंढ रही हूँ, आपको नहीं मिल रही है।
मैंने उसको कहा फोटो बनाओ, बनाओ, उसने सही नहीं बनाया, नवार आती अभी सही आती। देखो
দেখুন সেন্টার কত সুন্দর, আর অনেক গরম আছে।
কোনো একটা অনুষ্ঠান হবে মনে হয়। এই যে দেখুন অনেক মানুষ প্রচুর। আর এই যে ছোটখাটো দেখুন অনেক সুন্দর ঘরগুলা, রেস্টুরেন্ট, তারপরে যে অনেক সুন্দর সুন্দর ঘর।
कुछ नॉर्मल नहीं बैठते अगर फोटो बनाते हो ना, नॉर्मल नहीं बैठते।
হুম
आपने ज्यादा दूर से ली फिर फोटो ले लेती।
हाँ यही है उसका खाक
किस तरह ये तो तालियां रेस्टोरेंट
पता नहीं कितना होगा इधर।
यही है।
এখানে অনেক রেস্টুরেন্ট
इधर रोज नहीं आने होता, फोटो से बनानी।
ये शायद। আর এই যে এখানে দেখুন অনেক সুন্দর লাগতেছে।
मैंने ये भी दो दफा पहनी है।
এই যে পানির উপর রেস্টুরেন্ট, অনেক সুন্দর লাগতেছে দেখতে। অনেক সুন্দর একটা সিনারি দেখুন, পানির উপরে রেস্টুরেন্ট, তারপর নৌকা চলতেছে তার উপর দিয়ে। বাজার বসেছে। আর ওইদিকে দেখুন পাশ দিয়ে নৌ বোটে মানুষ যাচ্ছে, নৌকা। কত সুন্দর দৃশ্য। এখানে ঘন্টি, আর একটা নৌকা আসতেছে দেখুন, মানুষ খাচ্ছে।
অনেক রেস্টুরেন্ট।
एक तो फोटो नहीं लेने आती किसी को।
এই যে দেখুন পুরা সেন্টারটা আমি আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে, অনেক সুন্দর। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। আর আমরা ম্যাকডোনাল্ড খুঁজতেছি, এখানে ম্যাকডোনাল্ড কোথায় আছে সেটা দেখবো। এখন ম্যাকডোনাল্ড এসলাম, খাওয়া দাওয়া করবো। দিদি নিয়েছে কি ফ্রি ফ্রি হামবার্গার আর কোকা, আর আমি নিয়েছি ফ্রি হামবার্গার, দুটো হামবার্গার কোকা, আর এটা হচ্ছে একটা সালাদের ইয়ে। এটা আমাদের আজকে খাওয়া দাওয়া এটা। আর এখানে অনেক মানুষ আছে, দেখুন খাওয়া দাওয়া করছে সবাই ম্যাকডোনাল্ডের ভিতরে। नहीं वो काम बिजी है अभी, कस्टमर है पूरा दिखाया আছে। আর এখানে যে দেখুন খাওয়া দাওয়া শেষ, বের হলাম, এখন ঘোরাঘুরি করব, তারপর আস্তে ধীরে যাব। আর এখানে বেশিরভাগ এরকমই টমটম ঘুরতেছে, টমটম পাতা নেই।
ये कितने लेते हैं भैया?
আর আমার কাছে এখানে রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর, ভালো লাগতেছে, সবগুলাতেই ফুল দিয়ে সাজানো। আপনার চড়তে ইচ্ছা হলে টাকা দিয়ে এগুলা দিয়ে ঘুরতে পারেন পুরা ব্রুগ সিটিটা। ঘোড়ার গাড়ি এগুলো তো লাইন ধরানো।
पूछना है कितना लेता है ये?
वो देखिए उसके ऊपर सब तो लिखी है।
हाँ, बहुत है।
नहीं नहीं इतने तो ना लेती होगी, क्या हो गया?
এই তো আমাদের আজকের ঘোরাফেরা এখানেই শেষ। এখন বাসায় চলে যাব ট্রেনে। ট্রেনে যেতে যেতেও আরও এক ঘন্টা ত্রিশ মিনিট লাগে গা, ত্রিশ মিনিট আমাদের লাগবে। তো এই তো এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি। অনেক ঘুরলাম, বোটেও চললাম, সারাদিন অনেক এনজয় করেছি। আর আজকের এই পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই তো আমরা স্টেশন চলে আসছি, চলে যাব আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করে বাসায়। অনেক ঘুরলাম সারাদিন।